আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি সাইট নিয়ে এসেছি। সাইটটির নাম হলো Kaiagold। এই সাইটটি হুবহু যে Chevron সাইটটি ছিল আপনারা কাজ করছেন বা অনেকে না করতেও পারেন, সেই সাইটটি অনেক দিন মার্কেটে ছিল, ঠিক সেই সাইটটার মতনই। এখন চলুন দেখিয়ে দিই এই সাইটটাতে আপনারা কিভাবে কাজ করবেন। এই সাইটটিতে সর্বনিম্ন ডিপোজিট 700 টাকা, যদি এখানে 300 টাকা লেখা আছে, সর্বনিম্ন 700 টাকা, আর সর্বনিম্ন প্রত্যাহার হলো 110 টাকা, এবং সর্বনিম্ন মানে উত্তোলন চার্জ মানে যত টাকা 100 টাকায় 5 টাকা করে কাটবে উত্তোলন করার সময়। এই সাইটটি মার্কেটে এসেছে 31শে অক্টোবর। চলুন সাইটটিতে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটি দেখিয়ে দিই। অ্যাকাউন্ট করার জন্য আপনারা ফার্স্টেই আমরা কমেন্ট বক্সে আপনাদের লিঙ্ক দিয়ে থাকবো বা গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, সেই গ্রুপ লিঙ্ক থেকে গ্রুপ লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করে এরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে এসে আপনারা আপনাদের নাম্বারটি লিখবেন, অবশ্যই 0 ছাড়া। দেন এখানে আপনাদের পাসওয়ার্ডটি দিবেন। পাসওয়ার্ডটি অবশ্যই মানে আগে হচ্ছে বর্ণমালা দিবেন। আমি ধরুন এই যে ABCD দিলাম, তারপর 1 2 3 4 বর্ণমালা প্লাস সংখ্যা দিয়ে দেন এখানে সেন্ড কোডে ক্লিক করবেন। সেন্ড কোডে ক্লিক করলে অ্যাবনর্মাল অপারেশন লেখা আসছে, সমস্যা নাই, কোড আপনার যাবে না। আপনারা এই যে এই কোডটি ব্যবহার করবেন 001155, এই কোডটি ব্যবহার করবেন। দেন সাবমিটে ক্লিক করলেই আপনার এই যে দেখুন রেজিস্ট্রেশন সাকসেস, অ্যাকাউন্টটি হয়ে যাবে। দেন এখন আমি আপনাদের দেখিয়ে দিব, আপনারা এখানকার আগে প্যাকেজগুলো দেখিয়ে দিই। এখানে দেখুন, আপনি যদি ফার্স্ট প্যাকেজটা কিনেন, প্যাকেজটির দাম হচ্ছে 700 টাকা। এই যে ইউনিট প্রাইস দেওয়া আছে 700 টাকা দাম। এই জায়গায় দেখুন 700 টাকা দিয়ে কিনলে আপনার এর ওপর ক্লিক করলাম, ডেইলি পাবেন 21 টাকা। লেভেল 0তেই থাকবেন, যেহেতু ফার্স্টে আপনারা রেফার করবেন না। লেভেল 0তে ডেইলি পাবেন 700 টাকা দিয়ে কিনলে ডেইলি 21 টাকা। আবার এখান থেকে আপনারা যদি নিচে আছে 1500 টাকার প্যাকেজ, 1500 টাকার প্যাকেজটা কিনেন, কোন প্যাকেজে কত টাকা পাওয়া যাবে সেটা দেখার জন্য যে বাইয়ের উপর ক্লিক করবেন, তাহলে দেখতে পাবেন 1500 টাকার প্যাকেজটায় আপনি ডেইলি পাবেন 47 টাকা করে। এই যে এখানে দেওয়া আছে ডেইলি পাবেন 47 টাকা করে। আর বলছিলাম তো সর্বনিম্ন উইথড্র 105 টাকা, হ্যাঁ ওটা বলছিলাম 115 টাকা। তাহলে এখন প্যাকেজ কিনবেন কিভাবে সেটা দেখিয়ে দিই। প্যাকেজ কেনার জন্য আপনারা এই যে এখানে রিচার্জ যে অপশনটি আছে সেই রিচার্জের উপর ক্লিক করবেন। ক্লিক করে এইখানে কত টাকা রিচার্জ করবেন সেইটা দিবেন। আমি ধরেন 1500 টাকা দিয়ে প্যাকেজ কিনবো, সেটার জন্য আমি এই যে 1500-র ওপর 1500 লিখলাম, লিখে যেটা সিলেক্ট আছে সেটাই সিলেক্ট থাকবে। দেন এখানে রিচার্জ অপশনে ক্লিক করবেন।
রিচার্জ অপশনে ক্লিক করলে যে এরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে এসে আপনি কোনটা থেকে টাকা দিবেন সেটা আপনি জানেন। ধরেন বিকাশ থেকে টাকা দিবেন, সেজন্য বিকাশে ক্লিক করবেন। বিকাশে ক্লিক করে বা নগদ থেকে দিলে নগদের উপর ক্লিক করবেন, করে যে এখানে যে নাম্বার লেখা, কপি লেখা আছে না, সেই নাম্বারটা কপি করবেন। কপি করে আপনার বিকাশ মানে যেটা সিলেক্ট করছেন সেটাতে গিয়ে এই যে এখানে লেখা আছে কিন্তু টাকা ক্যাশ আউট করতে হবে, শুধুমাত্র ক্যাশ আউট গ্রহণ করা হয়। ওই সেম টাকাটা যত টাকা লিখছেন সেই টাকাটা ক্যাশ আউট করে দিবেন। করে সেখান থেকে যে একটা ট্রানজেকশন আইডি থাকে সেটা কপি করে এই যে এখানে বসিয়ে দিবেন। এই জায়গাটায় বসিয়ে দিলে যে জমা দিন লেখাটা গাঢ় হয়ে যাবে। এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে টাকা রিচার্জ হয়ে যাবে। দেন আপনারা হচ্ছে কিভাবে প্যাকেজ ক্রয় করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। যখন আপনার হচ্ছে রিচার্জ সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনার অ্যাকাউন্টে টাকা এই যে এইখানে টাকাটা অ্যাড হয়ে যাবে, এই জায়গাটায় টাকা অ্যাড হয়ে যাবে। টাকা অ্যাড হয়ে গেলে আপনারা এই যে হোমে আসবেন। হোমে এসে যে প্যাকেজটা ক্রয় করবেন, ধরুন 1500 টাকার প্যাকেজটা ক্রয় করবেন, এই বাই লেখার উপর ক্লিক করবেন। লেখার উপর ক্লিক করে আবার পুনরায় বাই অপশনে ক্লিক করবেন, করে কনফার্মে ক্লিক করলে আপনার প্যাকেজটা ক্রয় হয়ে যাবে। এখন তবু আপনি কিনা হয়েছে কিনা সেটা কনফার্ম হবেন কিভাবে, সেটার জন্য এই যে এখানে রেন্ট লেখা আছে, দেখুন এই জায়গাটায় রেন্ট লেখা আছে, এটার উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখুন এই যে আমি 1500 টাকা দিয়ে দুইটা প্যাকেজ কিনছি, সেটা আমার শো করতেছে কিন্তু। এই যে এখানে 1500 টাকা দিয়ে একটা শো করতেছে, আবার এখানে একটা শো করতেছে। আপনারাও সেভাবে কনফার্ম হতে পারবেন যে আপনার প্যাকেজটা ক্রয় করা হয়ে গিয়েছে। এখন আসে উত্তোলনের বিষয়টা। উইথড্র করার জন্য আপনারা এই যে মিতে আসলে উইথড্র অপশন পাবেন। এখানে এসে আপনাদের ফার্স্টে ব্যাংক অ্যাকাউন্ট আর আপনার নাম্বার দিতে বলতে পারে, সেই ব্যাংক অ্যাকাউন্ট আর নাম্বারটা দিয়ে দিবেন। দেন যত টাকা উইথড্র করবেন এই যে এখানে এন্টার করে উইথড্রতে ক্লিক করলেই আপনার টাকাটা উইথড্র হয়ে যাবে। উইথড্র হবে প্রতিদিন সপ্তাহের কর্মদিবসে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। উইথড্র বন্ধ থাকে শনিবার আর রবিবার দিনটা উত্তোলন বন্ধ থাকে। তাছাড়া বাকি দিনগুলো সকাল 9টা থেকে 5টা পর্যন্ত উত্তোলন দিতে পারবেন। এই যে দেখুন আমি উত্তোলন অলরেডি দিয়েছি, আমার উত্তোলন এই যে উইথড্র 200 টাকা দিয়েছি, আমার অলরেডি সাকসেস হয়ে গিয়েছে, আমি টাকাও পেয়ে গিয়েছি। এরপরেও যদি আপনাদের আর কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে ইনবক্স করবেন। আর হ্যাঁ, অবশ্যই অ্যাকাউন্ট করার পরে আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবেন টেলিগ্রামে। আমি আমার টেলিগ্রাম আইডিটা আপনাদের দিয়ে দিব, সেখানে যোগাযোগ করবেন। আমি এদের যে গ্রুপ লিঙ্কটা থাকে সেই গ্রুপ লিঙ্ক দিয়ে দিব। গ্রুপ লিঙ্কে প্রতিদিন রাত 8টার পরে আর কি তিনটা মেসেজ দেয়, তিনটা লিঙ্ক দেয়। সেই তিনটা লিঙ্কে ক্লিক করলে আপনারা নির্ধারিত পরিমাণে বোনাস পেয়ে যাবেন। সেই লিঙ্কের ওপর ক্লিক করলে আপনারা বোনাসগুলো ক্লেম করতে পারবেন। এরপরে যদি আপনাদের কোনো প্রবলেম হয় অবশ্যই ইনবক্স করবেন, আমি যথাযথভাবে হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ।
আর হ্যাঁ, আপনাদের আরেকটা প্রশ্ন থাকতে পারে, সেটা হচ্ছে আপনাদের কিভাবে এটাতে ইনকাম হবে। এই জায়গায় অ্যাকচুয়ালি কোনো কাজ করা লাগে না, প্যাকেজ কিনে রাখলে আর কি ইনকামটা হয়। এই যে আমি যেই সময় কিনছি, এখানে নিউ সেটেলমেন্ট বলে একটা সময় দেখাচ্ছে যে 4 ঘন্টা 28 সেকেন্ড, 28 মিনিট আর কি। 4 ঘন্টা 28 মিনিট পরে আমার ব্যালেন্সে 47 টাকা, প্লাস এই 4 ঘন্টা 27 মিনিট পরে আমার ব্যালেন্সে আরও 47 টাকা। মানে একটা নির্দিষ্ট 24 ঘন্টা পর পর আমি যেই সময় কিনবো, 24 ঘন্টা পর পর আমার ব্যালেন্সে অটোমেটিকলি টাকা অ্যাড হয়ে যাবে। আর 115 টাকা যখন এইখানে আমাদের হয়ে যাবে, অ্যাড হয়ে যাবে, তখনই আমরা টাকাটা উইথড্র করে নিতে পারবো। আর হ্যাঁ, অবশ্যই আপনারা ভুল করেও এখানে ক্লিক করবেন না। এখানে ক্লিক করলে হবে কি, এ জায়গার যে অ্যামাউন্টটা, সেই অ্যামাউন্টটা এখানে পাস হয়ে যাবে। তখন সেটা দিয়ে আপনার কোনো প্যাকেজ কিনতে হবে, প্যাকেজ ক্রয় ব্যবহার করতে পারবেন, সেটা আপনি আর উইথড্র করতে পারবেন না। এই কথাটা অবশ্যই আপনারা মনে রাখবেন। আর হ্যাঁ, অনেকে আপনারা ফ্রেন্ডদের কীভাবে ইনভাইট করতে করবেন সেটা জিজ্ঞাসা করেন। ইনভাইট করার জন্য এই যেখানে ইনভাইট ফ্রেন্ড লেখাতে ক্লিক করলেই লিঙ্ক কপি হয়ে যাবে, সেটা আপনার ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করে দিতে পারবেন।